সালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠার কাজটি সমাধান করব। এখানে প্রশ্নটি হলো, গনগনে রোদে কোনো বস্তু বেশিক্ষণ রেখে দিলে কি ঘটে? কখনো খেয়াল করে দেখেছো? বস্তুটা ধীরে ধীরে গরম হতে থাকে, তাই তো? সব বস্তু কি একই রকম গরম হয়ে ওঠে? কোন কোন বস্তু রোদে রাখলে বেশি গরম হয় একটু চিন্তা করে নিচে লিখে রাখো। এই প্রশ্নটার উত্তরটা আমি এখানে করে রেখেছি, এখান থেকে প্রশ্নের উত্তরটা তোমরা করে নিতে পারো। গনগনে রোদে কোনো বস্তু বেশিক্ষণ রেখে দিলে বস্তুটি সূর্যের তাপ গ্রহণ করে, সূর্যের তাপ গ্রহণ করে ধীরে ধীরে গরম হতে থাকে। সব বস্তুই একই রকম গরম হয় না। যে বস্তু যত বেশি তাপ গ্রহণ এবং বিকিরণ করে সে বস্তু তত বেশি গরম হয়। মূলত ধাতব বস্তু যেমন লোহা, টিন, অ্যালুমিনিয়াম, স্টিল, নিকেল, তামা ইত্যাদি দ্বারা তৈরিকৃত বস্তু রোদে রাখলে অধিক তাপ বিকিরণ করে, ফলে বস্তুগুলো অধিক গরম।